আসসালামু আলাইকুম। এখানে দেখতে পাচ্ছেন আমাদের একটি 12 ভোল্ট সিস্টেমের একটি MPPT hybrid inverter. এখানকার সুইচ দুটো এখনও লাগানো হয় নাই। আর এটা আমরা করছি ভারী লোড দেওয়ার জন্য। আর যারা কিনা আপনার দেখা ফ্রিজ চালাবেন, হাফ মোটর চালাবেন, ব্লেন্ডার চালাবেন, রাইস কুকার চালাবেন, তাদের জন্য কিন্তু আমরা এই মেশিনটা রেডি করছি, ঠিক আছে। এটা ডিএসপি না, এটা আপনার পিওর সাইন এফ। এটা দেখেন পিওর সাইন এফ দিয়ে তৈরি করা, কারণ ভারী লোড নেওয়ার জন্য এই বোর্ডটাই পারফেক্ট। আর ডিএসপিতে ভারী লোড নেয় না, ওটি আপনার নর্মাল লোডগুলো নিতে পারে, কিন্তু ভারী লোড দিলেই আপনার ডিএসপিতে সমস্যা করে, ঠিক আছে। এটা আমার চার্জ কন্ট্রোলার দিয়েছিলেন 70 এম্পিয়ার। আমাদের এখানে এই যে দেখেন, আমাদের এখানে একটা ব্লেন্ডার নিয়েছি, দেখেন এটা ব্লেন্ডার আছে এখানে। এটা ওয়াটটা দেখি কত আছে, যেখানে স্টিকারটা দেখেন ফলো করে, এটা আপনার 750 ওয়াট। হ্যাঁ, এটা 750 ওয়াট। ব্লেন্ডারটা আপনার হচ্ছে এই যে ভীষণ কোম্পানির, এটা ভীষণ একটি ব্লেন্ডার আমরা এখানে লাইনে দিয়ে রাখছি। এটা আমাদের আউটপুট ভোল্টেজ, আমাদের ইনপুট কট কিন্তু এটা খোলা আছে। আমাদের প্যানেল সংযোগটা দিয়ে দিয়েছে। প্যানেল সংযোগ যখন দেবেন তখন খুব সতর্কতার সাথে দেবেন, ঠিক আছে। আর আমাদের এখানে ডুয়েল আউটপুট আছে, আপনার একটু ঘুরে ফিরে দেখা যায়, তো এইভাবে হয়তো বোঝানো যাবে না। এখানে ডুয়েল আউটপুট আছে, দেখেন আপনার এ সকেটে ফ্রিজের জন্য, এটা ফ্রিজ ইউজ করবেন, এটা বাসায় লাইট ফ্যানের জন্য ইউজ করবেন। আর এখানে ফ্যান আপনার এখানে একটা থাকবে, MPPT ওই সাইডে একটা থাকবে। এগুলো কাজ এখন পুরো কমপ্লিট হয়নি, সব গুছাইয়ে দেবো। জাস্ট আপনাদের বোঝানোর জন্য আমরা একটা ভিডিও নিয়ে আসছি আর কি। আমরা এই ব্লেন্ডারটা দেখি কত ওয়াট নেয়। এখান থেকে আমাদের লোড পার্সেন্টটা দেখেন, এগুলো কিন্তু আমাদের IPS on আছে, লোড পার্সেন্ট আছে 0, ঠিক আছে। আমরা ব্লেন্ডারটা যদি অন করি, 30% লোড। হ্যাঁ, এটার মধ্যে কিছু দেওয়া নেই, যেটা আমরা খুলে দেখাই, এই দেখেন কিছু দেওয়া নেই, হ্যাঁ খালি খালি। হয়তো লোড দিলে আপনার আরও বেশি আসবে, হয়তো 30% লেখা আছে, 35-40% আসতে পারে লোড দিলে, ঠিক আছে। ব্লেন্ডারটা আপনার এই মেশিন চালাতে পারবেন, কিন্তু আমরা ডিএসপিতে এটা কোনো ঝামেলা করে। হ্যাঁ, এটা আমরা ইনপুটটা দেখেন, আমাদের ইনপুটটা কত এম্পিয়ার আছে, 1.5 এম্পিয়ার ডিসি ইনপুট আছে। এখন যেহেতু ব্যাটারি আপনার ফুল চার্জ, দেখেন 14.2, এখন ফুল চার্জ আছে। হ্যাঁ, এখন রয়েছে এটা ফুল চার্জ। আমরা এখন লোড দিই এখানে, আমরা যেহেতু ব্লেন্ডার অফ, এখানে আমরা 200 ওয়াট লোড দিই, এখানে 200 ওয়াট দিয়ে দিয়েছি। এটা আপনার 800 ওয়াট লোড ক্যাপাসিটি। হ্যাঁ, 200 ওয়াট আমাকে 22% দেখাচ্ছে। এখানে আপনার 29, আমরা ইনপুটটা দেখেন 5 এম্পিয়ার ইনপুট, এটা আপনার 355 দুইটা প্যানেল দেওয়া আছে। আমাদের আউটপুটটা দেখি, আউটপুটটা দেখেন আপনার 20, 21, 22, 21, 22-এর মধ্যে আছে। আমরা আরও 200 ওয়াট লোড দিলাম, এই 400 ওয়াট দিয়ে দিয়েছি। এখানে দেখেন এই যে কুলিং ফ্যানটা চালু হয়ে গেছে, 27 এম্পিয়ার। আমাদের এখানে লোড পার্সেন্টটা দেখেন যে কত এম্পিয়ার আছে লোড পার্সেন্ট। যেহেতু 400 ওয়াট লোড দিয়েছি, এখানে 46% লোড আছে। আমাদের এই দুইটা 200 ওয়াটের লাইট আছে, এটা 27 আছে। আমরা যদি আরও 100 ওয়াট দিই, আরও 100 ওয়াট দিলে আমাদের এখানে আস্তে আস্তে বাড়ছে। আমাদের ইনপুটটা দেখি এবার, ইনপুট 6.7 আছে। যেহেতু আমাদের তারের ডিস্টেন্সটা কিন্তু অনেক বড়, ঠিক আছে, অনেক বেশি। এখানে দেখেন যে কত দূর দূরত্ব নিয়ে এই যে তার ড্যামটা গেছে। আমরা একটু ছাদে যাই। তো আমরা আমাদের ছাদে চলে আসলাম। এই যে আমাদের যে প্যানেল 355 প্যানেল এখান থেকে চলছে। এখান থেকে তিনটে সংযোগ দেওয়া নেই, দুইটা সংযোগ দেওয়া। আপনার এটা ব্যাক সাইডটা একটু দেখাই। এই যে দেখেন, এই যে এখানে কানেক্টার করা, হ্যাঁ, এই যে এই মাথার এই শেষটা, এই কানেক্টারটা এইটা, আর এই দুইটাতে আপনার এখানে এটা দুইটা সংযোগ দিয়েছে আমি এখানে। আর আমাদের যে তারটা দেখেন 6 RM যে তার, এখানে দেখেন দূরত্বটা কত দূর, এখান থেকে অনেক দূর, হ্যাঁ? এখান থেকে অনেক দূর নেমে যায়। তো রোদের তাপমাত্রা প্রচণ্ড আছে, আমাদের সকালের দিকে একটু সমস্যা হয় এই গাছের জন্য, আর বিকেলের দিকে আপনার এই সাইডে গাছের জন্য। আর এদিকে মোটামুটি আপনার পাওয়া যায়। এটা যেহেতু আমাদের এখানে তারের দূরত্ব অনেকটা বেশি, ঠিক আছে, আমরা এটা আমাদের যেহেতু এটা আমার বাসায় এই কাজগুলো করা হয়, আর আমাদের দোকান আছে, এটা দোকানে নিয়ে যেয়ে এটা আপনার ই করবো, ওখানে যে দেখবো ওখানে তারের দূরত্ব একটু কম আছে, ঠিক আছে, ওখানে আমরা কত এম্পিয়ার পর্যন্ত পাই। এখানে আমাদের এখানে 13 এম্পিয়ার আছে। আমরা আরও লোড দিই, এখানে 100 ওয়াট লোড দেওয়া রয়েছে, 500 ওয়াট লোড দিলাম। 500 ওয়াট আমাদের এই কত 35 এম্পিয়ার পাচ্ছি। আমাদের এখানে হিসেব অনুযায়ী 40-এর উপরে ওঠার কথা, কিন্তু আমরা এখানে তারের দূরত্ব বেশি হওয়াতে পাচ্ছি না। এখানে আমরা ইনপুটটা দেখেন 6.7 আছে, লোড পার্সেন্ট আছে 62% আমাদের লোড রয়েছে, এখানে লোড আছে 62%। তো যারা ভারী লোড চালাতে চান, जैसे আপনার হাফ গ্রাম মোটর আছে, এরকম ব্লেন্ডার চালাবেন বা রাইস কুকার চালাবেন, এটা চালাতে পারবেন। তো আমরা এখানে একটি রাইস কুকার নিয়েছি, এটা কিন্তু 700 ওয়াটের, ঠিক আছে। এটা দিয়ে যেহেতু আপনার 800 ওয়াট লোড ক্যাপাসিটি, সেটাতে কিন্তু আপনার এটাতে কিন্তু ওই যে কী বলে আপনার 1000 ওয়াট রাইস কুকার কিন্তু চালাতে পারবেন না, ঠিক আছে। এটা 700 ওয়াট লোড, হ্যাঁ, এটা 700 ওয়াট, এটা হয়তো সাইজ দেখে বুঝতে পারছেন। তবে এখানে যে স্টিকারটা ছিল সেটা হয়তো ই হয়ে গেছে, নষ্ট হয়ে গেছে। যাই হোক, আমাদের ব্লেন্ডারটা এক সাইডকে রাখি, এই ব্লেন্ডারের কটটা সাইডকে দিলাম। এটা কিন্তু আমরা রাইস কুকারের কট, এটা দেখেন এই যে রাইস কুকার কট, এটা আমরা প্লাগে দিয়ে দিচ্ছি, প্লাগে দিয়ে দিলাম। এখন দেখেন আমাদের এখানে এই যে ইন্ডিকেটার জ্বলছে, আমরা এখানে দেখতে পাচ্ছেন, এখানে যখন লাইন দেবো এই যে রেড ইন্ডিকেটার আসছে। এখানে আমার লোড পার্সেন্ট দিকে কত আছে, এটা কুলিং ফ্যান চল হয়ে গিয়েছে। মানে 700 ওয়াট একটা রাইস কুকারে কত ওয়াট লোড আসে, হ্যাঁ, 84% লোড আছে এখানে। আপনার 700 ওয়াটের একটা রাইস কুকার চালাতে পারবেন, ব্লেন্ডার চালাতে পারবেন, হাফ গ্রাম মোটর চালাতে পারবেন, 5টা ফ্যান, 10টা লাইট, রাউটার, সিসি ক্যামেরা সবই এই মেশিনটাতে চালাতে পারবেন, ঠিক আছে। এখানে যেহেতু আমরা পুরো লোড দিয়েছি, প্যানেল থেকে পুরোপুরি পাচ্ছে না, এই জন্য ব্যাটারি ভোল্ট মোটামুটি ভালো মতো ড্রপ করছে।
তো যাই হোক, আপনারা জাস্ট আপনার ইমার্জেন্সির সময়তে এখানে দেখেন ব্যাটারি ভোল্টেজ হচ্ছে 12.6, ইমার্জেন্সির সময়তে কিন্তু আপনার এটা কাজে লাগিয়ে ফেলাতে পারবেন, ঠিক আছে। হয়তো আপনার দেখা যাচ্ছে আপনার বিদ্যুতে রান্না করতে করতে হয়তো বিদ্যুৎ চলে গেছে, সে মুহূর্তে যদি আপনার বাসায় সোলার থাকে বা ব্যাটারি থাকে, বা সোলার না থাকলেও ব্যাটারিতে চার্জ থাকলে সেটা দিয়েও অনায়াসে বাকি কাজটা কিন্তু সেরে ফেলতে পারবেন, ঠিক আছে। এটা দেখা যাচ্ছে আপনার বিদ্যুৎ চলে গেলে আর রান্নার কোনো উপায় থাকে না, সেক্ষেত্রে কোনো ব্যাটারি চার্জ থাকলে কিন্তু এটা সে আমার যেহেতু রান্না এখানে করা রয়েছে এই জন্য জাস্ট আমি বন্ধ করে দিলাম। তো যাই হোক, আপনারা যাদের এ ধরনের আপনার আইপিএস লাগবে অল্প বাজেটের ভিতরে, এটা রাখতে পারবো আপনার 18,000 টাকা, ঠিক আছে। 18,000 টাকা হলে আমাদের কাছ থেকে এটা নিতে পারবেন। এখানে যে কুলিং ফ্যানটা কিন্তু এখানে থাকবে। আমাদের এটা বডিটা দেখা যায়, বডিটা কি সিস্টেমে করা। এটা আমাদের যে এটা বডি, হ্যাঁ, এই বডিতে ফ্যান দেওয়া আছে এখানে। এখানে যে ফ্যান বসানো নাই, জাস্ট বডিতে এখানে রয়েছে। এই ফ্যানটা আমাদের এখানে বসানো পড়বে, এখানে লাগাই দেবো, এই যে স্ক্রু দিয়ে এখানে লাগাই দেবো, দিলে আপনার ফ্যানটা এখানে যে অনেক তার লং আছে, এটা সমস্যা নেই। তো যাই হোক, ভিডিও লম্বা করছি না। যাদের আপনার চান যে অল্প বাজেটে একটা আইপিএস লাগবে, এটা নিয়ে পরবর্তীতে ডিটেলস আমি আরও একটা ভিডিও দেবো, হয়তো এখন পুরো ভিডিও গুছাইতে পারি নাই। তো সব কমপ্লিট করার পরে তো সুইচ টুইচ লাগানোর পরে যে ডিটেলস ভিডিও আমি আরেকটা দিয়ে দেবো আপনাদের, ঠিক আছে। তো যাই হোক, যাদের লাগবে আমাদের স্ক্রিন নাম্বারে ফোন দেবেন। আসসালামু আলাইকুম।